আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব। আমি অনেক কিছুই জাপানের জানি বা বুঝি বা দেখেছি, তো সেই সব নিয়েই কিছু আলোচনা করব। জাপানে এত বছর থাকার পরে আমার যে অভিজ্ঞতাগুলো হয়েছে আমি আপনাদের মাঝে তুলে ধরবো আস্তে আস্তে, যে তথ্যগুলা আপনাদের জন্য অতি প্রয়োজনীয়। জাপান এমন একটা দেশ, এই দেশের যারা নাগরিক তারা যেই সুবিধা পায়, এই দেশের প্রবাসী যারা আসে, মানে বিভিন্ন দেশ থেকে যে প্রবাসীগুলো আসে তারা সেম সুবিধাটাই পায়। আর জাপানের সুযোগ সুবিধাগুলা, নিয়ম কানুন যদি জানতে চান বা দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্টস করবেন। যদি জাপান সম্বন্ধে জানতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। আর একদিনে তো এত লম্বা ভিডিও করা যায় না, সব কিছু একদিনে বলাও যায় না, দেখানো যায় না। তো আমি আস্তে আস্তে সব আপনাদেরকে দেখাবো, বলবো। তো অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন।